আসসালামু আলাইকুম, Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো এই যে বাছুরটা আমি নতুন কিনে নিয়ে আসছি, এই বাছুরটার লাইভ ওজন কত এবং এই বাছুরটা আমি কত মাস লালন পালন করব, এবং এই বাছুরটা কিনে নিয়ে আসার পরে অসুস্থ হয়ে গেছে এবং এটার চিকিৎসা করেছি, আলহামদুলিল্লাহ ভালোর দিকে। এবং গরু কিনে আনার পরে কি কি রোগ হইতে পারে এবং এগুলার চিকিৎসা কি, এই বিষয়গুলা আজকে আপনাদেরকে জানাবো এবং একটা নতুন একটা পরামর্শ দিব আপনাদেরকে। প্রিয় ভাইজানেরা, প্রথমেই এই গরুটা আনার পরে অসুস্থ হয়ে গেছে এই বিষয়টা আগে বলি। একটা গরু হাট থেকে কিনে নিয়ে আসার পরে খামারে ঢুকানোর পরে বিভিন্ন রোগে আক্রান্ত হইতে পারে। তার মধ্যে প্রধান হলো পেট ফাঁপা রোগ, মানে পেট ফুলে যাওয়া রোগ, পাতলা পায়খানা হইতে পারে যেটাকে ডায়রিয়া বলে, এবং খুরা রোগ হইতে পারে এফএমডি। এইটা যে রোগটা হয়েছিল সেটা হলো পাতলা পায়খানা, তুমুল পরিমাণে পাতলা পায়খানা, যেটা খুবই পাতলা পায়খানা ছিল, যেটাকে একদম ডায়রিয়া বলে, এরকম একটা সমস্যা হয়েছিল। এই সমস্যাটা কেন হয়? মূলত হাট থেকে গরু কিনতে হলে ব্যাপারী কিংবা গরুর পূর্বের মালিকরা অতিরিক্ত পরিমাণে খাবার দিয়ে থাকে, যেই জন্য বদহজম এবং গ্যাস হয়ে থাকে, যে জন্য প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করে থাকে। এটারও সেম কাহিনী হয়েছিল। অনেক সময় আলহামদুলিল্লাহ এটা ভালো বিষয়, অনেক সময় এই বদহজম এবং গ্যাসের ক্ষেত্রে পেট ফাইফা যায়, সেই ক্ষেত্রে মৃত্যুর ঝুঁকি থাকে, সেই ক্ষেত্রে ভালো পরিমাণে ভালো মানের ওষুধ খাওয়াইতে হয়। এটার যেহেতু পেটে সাধারণ গ্যাস হয়েছিল, গ্যাসের জন্য আমি যে ওষুধগুলো দিলাম, প্রথমেই গ্যাসের জন্য এই ওষুধটা দিলাম পলিলেক। এই পলিলেক ওষুধটা গ্যাসের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যে গরুগুলা বাজার থেকে কিনে আনার পরে প্রচুর পরিমাণে পাতলা পায়খানা করে, সেই গরুগুলাকে শুধু গ্যাসের ওষুধ দিবেন। এই পলিলেকটা আমি দিয়েছিলাম, আপনারা চাইলে এই পলিলেকটা দিতে পারেন, সাথে গ্যাসের যে কোনো ওষুধ দিতে পারেন, যেমন স্কোয়ারের বায়োলাক আছে, এটাও দিতে পারেন। কিছুটা গ্যাস কমে আসছিল, কমে আসার পরেও পাতলা পায়খানা বন্ধ হয় নাই। সেই ক্ষেত্রে এই গ্যাসের পলিলেক্টের পাশাপাশি এলট্রিম এই ট্যাবলেটটিও দিয়েছিলাম পাতলা পায়খানা বন্ধের জন্য। আলহামদুলিল্লাহ এখন বাছুরটা ভালোর দিকে। কখনো একটা ভুল কখনো করবেন না, পাতলা পায়খানা বাজার থেকে নিয়ে আসার পরে গরু যদি পাতলা পায়খানা করে, তাহলে কখনো শুধুমাত্র ডাইরেক্ট পাতলা পায়খানা বন্ধ করার ওষুধ খাওয়াবেন না, সেই ক্ষেত্রে গরুর ক্ষতি হইতে পারে।
অবশ্যই প্রথম দিকে গ্যাসের ওষুধ খাওয়াবেন। গ্যাসের ওষুধ খাওয়ানোর পরে যদি পাতলা পায়খানা বন্ধ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, যদি বন্ধ না হয় পরবর্তীতে গ্যাসের ওষুধের পাশাপাশি পাতলা পায়খানা বন্ধের ওষুধ খাওয়াবেন। এলট্রিম এই ওষুধটা যদি আপনারা খুঁজে না পান সেই ক্ষেত্রে সালফা 3 কিংবা সালফাডিন এই জাতীয় ট্যাবলেট খাওয়াইতে পারেন। প্রতি 35 কেজি ওজনের জন্য একটি করে ট্যাবলেট খাওয়াবেন। প্রিয় ভাইজানেরা, এখন এই গরুটার লাইভ ওজন আপনাদেরকে দেখাবো। এইটা যে কিনে নিয়ে আসছি 77,200 টাকা দিয়ে, তার লাইভ ওজন কত এবং কয় মাসের জন্য এটা আমি লালন পালন করব। লাইভ ওজন সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, কিভাবে লাইভ ওজন আপনারা ফিতা দিয়ে মেপে নেবেন। যদি আপনাদের বড় লেভেলের খামার হয়ে থাকে সেই ক্ষেত্রে ইয়া করতে পারেন, লাইভ ওয়েট স্কেল মেশিন কিনে নিতে পারেন। যদি আমাদের মতো ছোট খামার হয় সেই ক্ষেত্রে ফিতা দিয়ে মাপাটাই সবচেয়ে বেশি উত্তম। এখানে বুকের মাপটা নিবেন এইভাবে রাউন্ড করে, এখানে আছে 55, এখানে আছে 55, এইখান থেকে নিবেন। এটাকে বলে পিনবুন, এটাকে বলে এলবো। এই পিনবুন থেকে এলবো পর্যন্ত নিবেন। এখানে আছে 44। যদি আপনাদের মোবাইল দিয়ে গরু ওজন মাপার অ্যাপসটা থাকে সেই ক্ষেত্রে অ্যাপসে ঢুকবেন, বুকের বের 55 দিবেন এবং দৈর্ঘ্য 44 দিবেন। তাহলে হিসাব করুন, এখানে চাপ দিলেই দেখতে পারবেন তার লাইভ ওজন 201 কেজি, লাইভ ওজন, জীবন্ত ওজন, সম্ভাব্য মাংস 125 কেজি, যার বর্তমান বাজার মূল্য ওই হিসাবে 77,200 টাকা দিয়ে কিনলে প্রতি কেজি মাংস পড়ে 617 টাকা। এই হলো এটার হিসাব। আমাকে একটু কাইন্ডলি যেই ভাইজানেরা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আপনারা যে গরু কিনে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের লাইভ ওজনটা কত টাকা করে পড়ে অনুগ্রহপূর্বক কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা কত টাকা কেজি মাংস দর হিসাবে গরু কিনে থাকেন এবং আমি কত টাকা দর কিনে নিয়ে আসছি। তাহলে কারটা বেশি উত্তম হয়েছে সেটা ভালো করে আমিও বুঝতে পারবো, আপনারাও বুঝতে পারবেন। প্রিয় ভাইজানেরা, এই গরুটা এই মুহূর্তে আমার 4 মাসের একটা কোর্স, আমি 4 মাস এটাকে লালন পালন করব। ইনশাল্লাহ আল্লাহর রহমতে 4 মাসে একটা ভালো পরিমাণ রেজাল্ট আসবে। প্রিয় ভাইজানেরা, এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই এই গরুগুলোর জন্য দোয়া করবেন। আর একটা মূল্যবান পরামর্শ আপনাদেরকে দিব বলছিলাম, সেইটা হলো যদি কখনো দেখেন, বলেছিলাম একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিব, সেটা হলো যদি আপনারা পছন্দ করে শখ করে কবুতর লালন পালন করেন, সেই ক্ষেত্রে দেখতে পাবেন কবুতরের ক্ষেত্রে একটা মারাত্মক রোগ হলো কবুতরে যে এরকম করে মাথা ঘোরায়, এরকম করে মাথা ঘুরাইতেই থাকে এবং কবুতরও চরকির মতো ঘুরতে থাকে। এই রোগটা কেন হয়, কারণ কি এবং চিকিৎসা কি? এই রোগটা মূলত হয় নিউট্রিশন এবং ভিটামিনের অভাবে। তখন তার নার্ভগুলা, ঘাড়ের এবং মাথার নার্ভগুলা কাজ করে না, সেজন্য এরকম করে ঘুরাইতে থাকে। তার চিকিৎসা কি? দোকানে যাবেন, গিয়ে B1, B2, B6 এই জাতীয় পাউডার নিয়ে আসবেন, আয়না খাওয়াবেন, কিংবা থায়ামিন জাতীয় যে কোনো পাউডার আয়না খাওয়াবেন, 5 দিন খাওয়াবেন।
এই রোগটি মারাত্মক পর্যায়ে চইলা গেলে 10 দিন ওষুধটি খাওয়াইতে হইতে পারে। সাবধানতা অবলম্বন করার জন্য আপনাদের পোষা যতগুলা কবুতর আছে সবগুলাকে এই ওষুধ খাওয়াইয়া দিবেন, সেই ক্ষেত্রে রোগের ঝুঁকি কমে যাবে। রোগে আক্রান্ত হওয়ার আগে ওষুধ খাওয়াই দেওয়া সবচেয়ে বেশি উত্তম এবং ভালো পন্থা।
ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। প্রিয় ভাইজানেরা, এরকম ইনফরমেটিভ পরামর্শ যদি আরো পেতে চান, অবশ্যই Cow care গরুর যত্ন চ্যানেলের সাথে থাকবেন। এবং যদি আপনার কোনো খামারি ভাই এই বিষয়গুলো সম্পর্কে অবগত না থাকে কিংবা আপনার কোনো ফ্রেন্ড অবগত না থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে ওনার কাছে পৌঁছায় দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।